সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের প্রশ্ন সলভ ক্লাস। তো মূলত আজকে আমরা হচ্ছে লিখিত পরীক্ষার গণিত অংশের সমাধান করার চেষ্টা করব, যেটি হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং পদের নাম ছিল হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পরীক্ষার তারিখ ছিল হচ্ছে 29/3/2024। গণিত অংশের সমাধান। তো প্রথমে যে গণিতটা ছিল, অর্থাৎ জ্যামিতি থেকে প্রশ্ন হয়েছিল, জ্যামিতিটা ছিল এরকম যে এবিসি সমকোণী ত্রিভুজের কোণ এবিসি ইকুয়াল টু হচ্ছে 90 ডিগ্রি। অর্থাৎ আমরা জানি যে সমকোণী ত্রিভুজের একটা কোণের মান 90 ডিগ্রি হবে। তো এখানে সেটাই বলা আছে যে এবিসি ত্রিভুজের সমকোণী ত্রিভুজের কোণ এবিসি ইকুয়াল টু 90 ডিগ্রি এবং কোণ এসিবি ইকুয়াল টু হচ্ছে 30 ডিগ্রি এবং এসি বাহুর দৈর্ঘ্য অর্থাৎ অতিভুজের দৈর্ঘ্য আছে এখানে হচ্ছে 5 মিটার, তাহলে এবি বাহুর দৈর্ঘ্য কত মিটার সেটা আমাদের বের করতে হবে। তো আমরা এখানে একটা ত্রিভুজ অঙ্কন করলাম, অঙ্কনে হচ্ছে এবিসি। তখন কথা হচ্ছে এবিসির এই বি কোণটা হচ্ছে 90 ডিগ্রি, মানে এটা সমকোণ, আর দেওয়া আছে এসিবি ইকুয়াল টু হচ্ছে 30 ডিগ্রি, ঠিক আছে, এটা দেওয়া আছে 30 ডিগ্রি। তখন কথা হচ্ছে এসি বাহুর মাপ, অর্থাৎ এটাকে আমরা অতিভুজ ধরলে এটার মাপ দেওয়া আছে হচ্ছে 5 মিটার, 5 মিটার। তো এখন আমাদের বের করতে বলছে এবি ইকুয়াল টু কত, এই যে বলছে এবি বাহুর দৈর্ঘ্য কত। তাহলে আমরা প্রথমে যেটা করব যে আমরা জানি হচ্ছে সাইন কোণ এসিবি, অর্থাৎ এই যে এসিবি ইকুয়াল টু হচ্ছে এবি বাই এসি, অর্থাৎ এবি বাহু বাই হচ্ছে এসি। এখন এই যে সাইন কোণ এসিবি অর্থাৎ 30 ডিগ্রি, আমরা জানি সাইন 30 ডিগ্রি অর্থাৎ এসিবি যে কোণটা আছে এই কোণটার মান হচ্ছে 30 ডিগ্রি। তাহলে আমরা যদি সাইন 30 ডিগ্রি করি তাহলে সাইন 30 ডিগ্রির মান বসাইতে হবে, আর এখানে আরেকটা মান বসাই হচ্ছে এবি, যেহেতু এবির মান দেওয়া নাই, এবির মানটা আমরা ধরে নাও হোয়াট, এখানে এটা বসবে। আর যেহেতু এসির মান দেওয়া আছে অর্থাৎ 5 মিটার, তাহলে আমরা এসির মানের জায়গায় 5 মিটার বসালাম। বসার পরে এখন এই সাইন 30 ডিগ্রি এর মান হচ্ছে হাফ, ঠিক আছে, তাহলে হাফ বসাইলাম। আর এবি বাই 5 অর্থাৎ এবি বাই 5, এখন আমাদের এবির মান কিন্তু বের করতে হচ্ছে, তাহলে আমরা পক্ষান্তর করবো, পক্ষান্তর করলে আসবে এবি, 5টা উপরে যাবে, 2টা নিচে আসবে। এখন এই 5কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি বা কাটাকাটি করি তাহলে পাবো হচ্ছে 2.5, অর্থাৎ এবির মান হচ্ছে 2.5, অর্থাৎ এখানে এই এবির মান আসবে, অর্থাৎ এবি বাহুটার দৈর্ঘ্য আসবে হচ্ছে 2.5। এটি হচ্ছে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। ওকে, এরপরে প্রশ্ন বলছে x plus 1 by x equal to 3 হলে x power 4 minus 1 by x square equal to কত। তো আমরা দেওয়া আছে থেকে প্রশ্নটা করার চেষ্টা করব। দেওয়া আছে x plus 1 by x equal to 3, মানে এটাকে আমরা উভয় পক্ষকে বর্গ করে নেব। বর্গ করলে আসবে x plus 1 by x power অর্থাৎ স্কোয়ার 2 আর কি, হোল স্কোয়ার আর কি, আর এখানে 3 স্কোয়ার। তখন x plus 1 by x whole square যখন বললাম তখন এখানে সূত্র পড়ে গেছে, সূত্রটা হবে x minus 1 by x whole square অর্থাৎ a minus b whole square plus 4ab অর্থাৎ প্লাস 4x 1 by x, আচ্ছা ইকুয়াল টু এই 3 আর 2 যদি আমরা গুণ করি, 3-এর উপর যেহেতু পাওয়ার 2 আছে অর্থাৎ স্কোয়ার আছে, সেহেতু আমরা 3 3 9 9 করবো, আর এই এক্স আর এই এক্স হচ্ছে কাটে দিব। তাহলে এখন মান যদি sorry x minus 1 by x equal to whole square, আর এখানে আমরা যদি ক্যালকুলেশন করি অর্থাৎ 4টা প্লাস আছে এই পাশে যায় মাইনাস হবে, অর্থাৎ 9 মাইনাস 4 হবে, তো 9 থেকে 5 মানে 4 গেলে 5 হয়। তাহলে x minus 1 by x whole square equal to 5, অর্থাৎ এই স্কোয়ারটাকে যদি আমরা তুলে দিই এই পাশে বর্গ করে নেই তাহলে আসবে x minus 1 by x equal to হচ্ছে √5। ওকে, তো প্রদত্ত রাশিটা ছিল আমাদের হচ্ছে কি x power 4 minus 1 by x square, তো আমরা এটাকে বিভক্ত করে নিলাম, অর্থাৎ x power 4 by x square minus 1 by x square, ঠিক আছে। এখন কথা হচ্ছে এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে পাবো হচ্ছে x square minus 1 by x square. তার মানে এক্সটা যদি এ ধরি, 1 বাই এক্সটাকে যদি বি ধরি, তাহলে a square minus b square সূত্র পড়ছে, এবং আমরা বলতে পারি হচ্ছে a plus b into a minus b, অর্থাৎ x plus 1 by x into x minus 1 by x। এখন আমরা x plus 1 by x এর মান প্রশ্নে ছিল হচ্ছে 3, যে প্রশ্নে x plus 1 by x এর মান 3 দেওয়া আছে, আর আমরা x minus 1 by x এর মান বাইর করলাম হচ্ছে রুট ওভার 5। তো আমরা মানগুলো বসায় নিলাম, অর্থাৎ 3 নিলাম into x minus 1 by x এর মান নিলাম √5। তো এই যে 3 √5 এটি হচ্ছে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। আরেকটি প্রশ্ন আছে এখানে, প্রশ্নটি আমরা সমাধান করার চেষ্টা করি। প্রশ্নটা হচ্ছে এরকম যে এক বিক্রেতা একটি ঘড়ি 2800 টাকায় মানে 2800 টাকায় বিক্রি করায় তার 20% ক্ষতি হলো। তো 20% লাভ করতে হলে ঘড়িটি কত টাকায় বিক্রি করতে হবে? তো প্রথমে আমি লিখিত আকারে এটা সমাধান করার চেষ্টা করব, তারপরে সংক্ষিপ্ত আকারে করার চেষ্টা করবো, কারণ এগুলো বিভিন্ন চাকরি পরীক্ষা আমাদের এমসিকিউ আসে। সো আমরা যদি শর্টটা শিখি তাহলে এমসিকিউ সহজে অ্যান্সার করতে পারবো। তো যেহেতু 20% মানে আমরা জানি যে 20% ক্ষতিতে বিক্রয় মূল্য মানে হচ্ছে 100 থেকে 20%, মানে আমরা ধরে নিলাম যে 100 টাকা ক্রয় মূল্য, তাহলে 100 থেকে 20% বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে যে 80 টাকা। ওকে, এখন হচ্ছে বিক্রয় মূল্য যদি আমাদের 80 টাকা হয় তাহলে ক্রয় মূল্য 100 টাকা। এখন বিক্রয় মূল্য আমরা এখানে পাইছি বিক্রয় মূল্য ঘড়িটির হচ্ছে 2800 টাকা। তাহলে এখন আমরা যদি ক্যালকুলেশন করি 1 টাকা হলে 100 বাই 80, আর 2800 টাকা যদি আমাদের বিক্রয় মূল্য হয় তাহলে ক্রয় মূল্যটা আমরা পাবো হচ্ছে যে ক্যালকুলেশন করে পাবো হচ্ছে 3500 টাকা। ওকে, তো এবারে বলছে যেহেতু 20% লাভে ঘড়িটা কত টাকা বিক্রয় মানে করতে হবে, তো আমাদের ক্রয় মূল্য পাইছি আমরা 3500 টাকা, এখন এই 3500 টাকার উপর আমাদের 20% লাভ করতে হবে শতে। তাহলে আমরা হচ্ছে কি করবো, 20% লাভে ইকুয়াল টু 100 যোগ 20, অর্থাৎ 120 টাকায় আমাদের 100 টাকার জিনিসটা আমাদের 120 টাকা বিক্রি করতে হচ্ছে। তাহলে 3500 টাকার জিনিসটা আমরা কত টাকা বিক্রি করলে 20% লাভ হবে, তাহলে এটা নির্ণয় করবো, যেটা হচ্ছে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য আমাদের 120 টাকা, অতএব ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য 120 বাই 100 টাকা।
আর ক্রয় মূল্য যদি আমাদের 3500 টাকা অর্থাৎ 3500 টাকা হয়, তাহলে আমরা এই ক্যালকুলেশন যদি করি এখানে 3500 টাকা উপরে চলে যাবে, 100 নিচে আছে। তো আমরা যদি 0 0 কেটে দিই, 0 0 কেটে দিই, এটা যদি আমরা 350 আর 12 গুণ করি তাহলে পাবো হচ্ছে 4200 টাকা। তাহলে এই 4200 টাকা যদি আমরা বিক্রয় করি তাহলে কিন্তু আমাদের এই 20% লাভ হবে, ঘড়িটিতে 20% লাভ হবে আর কি। তাই এখন কথা হচ্ছে 20% লাভে বিক্রয় মূল্য হচ্ছে আমাদের 4200 টাকা। আমাদের 4200 টাকা বিক্রয় করলে ঘড়িটি 20% লাভে বিক্রি হবে। ওকে, শর্টকাটটি হচ্ছে এরকম যে যেহেতু এখানে বলছে যে 20% ক্ষতিতে বিক্রয় মূল্য, তাহলে 20% এই যে ক্লিন করি, 20% ক্ষতিতে যেহেতু বিক্রয় মূল্য, তাহলে এই 20% ক্ষতি মানে কি 80% আছে, 20 আমরা 100-র মধ্যে যদি 20 বাদ দিই তাহলে 80%, তো এই 80%-এর মান হচ্ছে 2800 টাকা। অতএব 20% লাভ করতে হবে, 20% লাভ মানে 120, তাহলে 120%-এর মান যদি আমরা বের করি তাহলে কিন্তু অ্যান্সারটা হয়ে যাবে। আর এটাই কিন্তু আমার শর্টকাট এখানে বলা আছে যে 80%-এর মান যদি হয়, 80% ইকুয়াল যদি 2800 টাকা হয় তাহলে 1%-এর মান 2800 বাই 80 টাকা, আর 120% ইকুয়াল টু হচ্ছে 2800 গুণন 120 বাই হচ্ছে 80। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পাচ্ছি হচ্ছে 4200 টাকা, এবং এটি হচ্ছে রাইট অ্যান্সার। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান, যেটা হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের লিখিত পরীক্ষা ছিল এবং লিখিত পরীক্ষার পদ ছিল হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেটি হচ্ছে 29/3/2024 সালে অর্থাৎ পরীক্ষাটি হয়েছিল। সো সাথে থাকুন, লিখিত পরীক্ষার গণিতের অংশের সমাধানগুলো দেখতে থাকুন। এগুলো থেকেই মূলত যেগুলো বিভিন্ন পরীক্ষায় আমাদের লিখিত পরীক্ষায় এই প্রশ্নগুলো রিপিট হয়। তো সাথে থাকুন, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।